একটু দাঁড়াও। ও, আমার কথা বুঝে না। নাও, ভিতরে আছে টাকা। এটার মধ্যে ঠিক ভিতর থেকে নাও।
বাহরিয়া নো, বাহরিয়া।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। নাম কি তোমার? জি, জোরে বলো।
নাম বলো, নাম কি?
কুলসুমা। ওরে বাবা, অনেক সুন্দর নাম, কুলসুমা। ও। তোমার জামা কাপড় ভিজে গেছে, হ্যাঁ? ও, এদিকে আসো। মাশাআল্লাহ, তুমি তো অনেক সুন্দর আছো। হ্যাঁ, তোমার কি লাগবো? কিছু লাগবো তোমার? কি লাগবো? হ্যাঁ, আমি উঠলে পড়বো না তো, না?
বই দেখো, বই দেখো।
ওই। যান, একটু সামনে যান। তোমার আম্মুর নাম কি? হ্যাঁ, মিনারা। ও। আহা, দেখি দাঁড়াও তো তুমি, দাঁড়াও। একটু দাঁড়াও। ও, আমার কথা বুঝে না। ওর জন্য জামা কাপড় নাই? দেখি, ঘুরো তো। একটা হাসি দাও তো। হাসছো? আচ্ছা, নাও, এটা থেকে 1000 টাকা নাও, ধরো। নাও, ভিতরে আছে টাকা। এটার মধ্যে ঠিক ভিতর থেকে নাও।
বাহরিয়া নো, বাহরিয়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
1000 নো, বাহরিয়া।
ইয়া আল্লাহ, কতগুলা বাইর করলা? আচ্ছা, তুমি সবগুলা নিবা? হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, দাও। তুমি সবগুলা দাও, আমার মানি ব্যাগটা দিয়ে দাও। হ্যাঁ। এই।
ভাই, সেটা ভাই, অবস্থা তো খুব খারাপ। আসো, আসো, বাসাও, তোরা বাসাও। হ্যাঁ, 1000 টাকা দাও, 1000 টাকা নাও।
না না না, ও সবগুলা নেক।
ও কুলসুমা, ও তোমার সারা আমি নিছি কি? কত নিছে ন? আয় জাননি। দেখি, মেলো, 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 দেখি টাকা কত, দেখি টাকা দেখি। 1000, 2000, 2500, 2700 টাকা নিছো কি? হ্যাঁ, 2700 টাকা। ও, 2700 টাকা। ও বাবা, তো করবা। ও, 2700 টাকা নিছি। 2700।
2700। কুলসুমা, এই যে কুলসুমা, তুমি অনেক সুন্দর। হ্যাঁ, তোমার সব। বলেন যে আমি ওর জামা কাপড় কিনতে দিছি।
হ্যাঁ, কও, কও, আমি জুড়া লইমু।